সুজানগরে বিএনপির রাষ্ট্রীয় মেরামতের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ পথসভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। রমজান মণ্ডলের ক্যামেরায় নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ, পথসভা ও পুরাতন সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ প্রচারের লক্ষ্যে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। ২৬শে জুলাই শনিবার বিকেলে পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার আহমদপুর ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়। ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ শুরু হয় দরিয়াপুর থেকে শুরু করে শেষ হয় কাশীনাথপুর চার মাথার মোড়ে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একাদশ সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza Habib. এছাড়া উপস্থিত ছিলেন আমিনপুর থানা ও আহমদপুর ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। লিফলেট বিতরণ ও পথসভা শেষে কাশীনাথপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন অ্যাডভোকেট AKM Selim Reza Habib.
আমাদের সেলিম ভাই ডাক দিয়েছে, সেলিম ভাই।
আল্লাহ।
স্লোগানের উত্তর দিতে হবে।